আমার জীবনটা না পুরো নাই ভরা, নাই ছাড়া আমার জীবনে আর কিচ্ছু নাই। ব্যাংকে টাকা নাই, পকেটেও টাকা নাই, মাথায় চুল নাই, জীবনে শান্তি নাই, চেহারা নাই, ইউটিউবে রিচ নাই, হারামি বন্ধু বান্ধবের শেষ নাই, স্বার্থপর আত্মীয় স্বজনের অভাব নাই, চেহারায় গ্ল্যামার নাই, বন্ধু বান্ধবের সঙ্গে একটু ঘুরতে বেরোবো তার পারমিশন নাই, পূজার কোনো প্ল্যান নাই, ভাবি একটু ব্যায়াম ট্যায়াম করে শরীরটাকে ফিট রাখবো, তার কোনো এনার্জি নাই, ইউটিউবে একটা বড় ভিডিও করে ছাড়বো তার ধৈর্য আর সময় কোনোটাই আমার নাই, ভিউজ নাই, সারাদিন কাজ করার পরে কোনো সুনাম নাই। মোট কথা আমার জীবনে নাই ছাড়া আর কিচ্ছু নাই। I love you নাই।